আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
প্রভেদ কেবল এইটুকু যে আপনার সংকট হলো প্রত্যক্ষ, যা সবাই দেখতে পায়, কিন্তু আমাদের সংকট অপ্রত্যক্ষ, যাকে অন্য লোকে দেখতে পায় না, কিন্তু আমি তা দেখতে পাচ্ছি।
আপনার সংকট?
হ্যাঁ অক্রূর মহাশয়, আজ চতুর্দিক থেকে শত্রুদের দৃষ্টি হস্তিনাপুরের রাজ সিংহাসনের উপর সন্নিহিত। কারণ সবাই জানে যেখানকার রাজ পরিবার বড় নির্বল, রাজা অন্ধ, আর সব রাজকুমার ছোট ছোট বালক। এমন অবস্থায় যে কোনো মুহূর্তেই আমাদের ওপর আক্রমণ হতে পারে। এই পরিস্থিতিতে যদি আমরা আমাদের সেনা মথুরার সাহায্যের জন্য পাঠাই, তবে তার অর্থ হবে স্বয়ং মৃত্যুকে আহ্বান করা। আর মথুরাকে রক্ষা করার জন্য আমি হস্তিনাপুরকে সংকটের মুখে ঠেলে দিতে পারি না। অক্রূর মহাশয়, আপনি দয়া করে মহারাজ উগ্রসেনকে বলবেন যে আমরা দুঃখিত, এই মুহূর্তে আমরা ওকে কোনো সাহায্য করতে পারছি না। হ্যাঁ, আমরা ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করব উনি যেন তাকে সাহায্য করেন।
আপনি এটুকুও যদি করেন তাই যথেষ্ট মহারাজ। কারণ যদি ভগবানই ওর সাহায্য করেন তবে ওর অন্য কারোর সাহায্যের আবশ্যকতাই কেন হবে? এই সদ্ভাবনার জন্যে আমি মহারাজের হয়ে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা অক্রূর মহাশয়।
মহারাজ, যাবার পূর্বে যদি আপনার আজ্ঞা হয় তবে আমি সেই সন্দেশ শোনাতে চাইছিলাম যা শ্রীকৃষ্ণ আমায় আপনার কাছে পৌঁছবার জন্য বলেছিলেন।
কি শ্রীকৃষ্ণ আমার জন্য কোনো সন্দেশ পাঠিয়েছেন?
হ্যাঁ মহারাজ।
আমার সৌভাগ্য।
অক্রূর মহাশয়, আমি অনেকের কাছে শুনেছি যে মাতা পৃথিবীর ভার স্খালনের জন্যে স্বয়ং সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের রূপে নিজে যদুকুলে অবতার নিয়েছেন। এ কি সত্য কথা?
আপনি সত্যই শুনেছেন মহারাজ। দুষ্টের বিনাশ করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোলক থেকে ধরণীতে পদার্পণ করেছেন।
আহা হা হা হা, এ শুনে খুবই ভালো লাগলো যে ওই সর্বেশ্বর ভগবানেরও আমার ন্যায় তুচ্ছ প্রাণীর চিন্তাও আছে।
মহারাজ, ওর তো সবারই চিন্তা আছে। ওর কাছে তো তুচ্ছ আর মহান সবাই সমান, ভালো মন্দ সবাই ওর সন্তান, সবার প্রতি ওর সমদৃষ্টি মহারাজ।
তাই তো উনি ভগবান। বলুন, আমার জন্য কি আজ্ঞা করেছেন উনি?
যা উনি বলেছেন সেই সংবাদ আমি আপনাকে সম্পূর্ণরূপে শোনাচ্ছি।
শোনান।
উনি বলেছেন, হে বিচিত্র ধৈর্যনন্দন ধৃতরাষ্ট্র, আপন ভ্রাতা পাণ্ডুর পরলোক গমনের পর এখন আপনি রাজ সিংহাসনে আরূঢ় হয়েছেন। তাই এখন আপনার কর্তব্য হচ্ছে যে কুরুবংশীয়দের উজ্জ্বল কীর্তিকে আরো বর্ধিত করুন। আপনার ধর্মের সাহায্যে পৃথিবীর পালন করুন। আপনি সদ্ব্যবহারের দ্বারা প্রজাকে প্রসন্ন রাখুন আর আপন স্বজনদের সাথে সর্বদা সমান ব্যবহার করুন। এমন করলেই আপনার ইহলোকে যশ আর পরলোকে সদ্গতি প্রাপ্তি হবে। যদি আপনি এর বিপরীত আচরণ করেন তবে ইহলোকে আপনার নিন্দা হবে মহারাজ, আর মৃত্যুর পর আপনাকে নরকে যেতে হবে। তাই আপন পুত্র আর ভাইয়ের পুত্রদের সঙ্গে সমান ব্যবহার করবেন মহারাজ।